শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের আমার চ্যানেলের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় দেখছো আমি, সবাই দেখছো নিশ্চয়ই যে আমি চা চা খাওয়ার জন্য রেডি করছি। তো এমনিতেই আমার বাড়িতে বেশি কেউ চা খায়নি, তো আমি বেশিরভাগ চা খাই। আর মিঠুর জন্য একটু ওই যে কিছুটা দুধ উঠিয়ে রেখেছিলাম, তো ও মানে দুধটা একটু বেশি খায়, আর বাকি সময়টা তো ছাতু খায়। তো ওকে দেখছো কি সুন্দর দুধ খাইয়ে নিচ্ছে। তো ও এমনিতে দুধটা মানে বেশি পছন্দ করে, ওকে এমনিতেই আমাদের মানে কি বলবো, ওর জন্য দুধটা নিতেই হয় প্রতিদিন। আর ও বাকি তো এমনি খাবার খেতে পারে না, তো ওর খাওয়া হয়ে গেছে, ওকে ঘরের মধ্যে দিয়ে এসেছি। তো আমারও মানে আমি চা নিয়ে নিয়েছিলাম, এমনিতেই মাথাটা আজকে ধরে আছে, অনেক ব্যথা করছিলো, তো আমি চাটা নিয়েছি। আর মামুনি বলছিল একটু চা খাবো, বাবুরা তো অতটা ওরা খায়নি সেরকম, তো মামুনিকে ওই যে চা দিচ্ছিলাম আমি, ওকে কম দেবো কারণ ও চা চাইছিলো, তো একটু দেবো ওকে, কারণ স্কুল আছে যেহেতু, তো ওই জন্য চা দিয়ে ও বলছিল মুড়ি খাবো, মুড়ি আর চপ আনা আছে, চপ নিয়ে এসেছিলো, তো ওই যে চপ দিয়ে মুড়ি খাবে, আর চা ও একটু চা নিয়েছে। তো আমি তো মুড়ি খাবো না এখন, কারণ চা খাবো আর একটু বিস্কুট চিড়া ভাজা নিয়েছি। তো দেখছো আমার খাবার, তো ওই যে চিড়া ভাজা নিয়েছি ওটাতে আমার হয়ে যাবে। আর যেহেতু এখন বাড়িতে অনেক কাজ আছে, কিছুগুলো কাজ হয়ে গেছে বাইরেরগুলো, কিন্তু এখন রান্নাটা পুরোটাই বাকি আছে, তো আমাকে রান্না করতে হবে। চিড়ের মধ্যে বাদাম, তো বাদাম আমার এমনিতেই খুব পছন্দ, বাদাম আমার ভাল লাগে খেতে। আর চিড়ার থেকে চিড়া ভাজার থেকে বাদামটা আমি এমনিতেই আমার কী বলবো ভালো লাগে, তাই আমি বেছে বেছে আগে খেয়ে নিই। আর দেখছো আমার চা বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খায়, তো আমার এটা ছোটোবেলা থেকে অভ্যাস, আমার ভালো লাগে এরকম করে খেতে। মানে পুরো বিস্কুট কাপের থেকে বিস্কুট বড় হচ্ছিলো, তাই আমি ভেঙে ভেঙে খাচ্ছিলাম। আর চা যেহেতু কম নিয়েছি, কারণ বেশি চা খাবো খায় না, কারণ কম খায়, অর্ধেকটা কাপের অর্ধেকটা নিয়েছি, কারণ আমার এমনিতেই একটু অসুবিধা হয় বেশি চা খেয়ে নিলে। আর চা না খেয়েও ভালো থাকতে পারি না, এরকম একটা অভ্যাস হয়ে অভ্যাস দাঁড়িয়ে গেছে, তাই একটু নিয়েছি। আর এই খাবার চা খাওয়ার পর বাকি কাজগুলো শুরু করব, কারণ এখন রান্না যেহেতু করতে হবে। আর মামুনি তো স্কুলে স্কুল যাবে, তো বাবুরাও তো থাকে না বেশি, ওরা ছোটোটাও স্কুল যাবে, তো আমাকে তো তাহলে সেই এখন একা একা থাকতে হবে একা, তো ওই জন্য চাটা খেয়ে তারপর বাকি রান্নাগুলো করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কী রকম লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার মিঠুকে তো আমি ঘরের মধ্যে দিয়েছি, তোমরা সবাই দেখলে নিশ্চয়ই যে ওর খাওয়া হয়ে গেছে। খাওয়ার পর ওই দেখো কীরকম উড়ে এসে হাতের মধ্যে বসে গেছে। আমি ওকে ঘরের মধ্যে দিয়ে এসেছিলাম খাওয়ার পর, কিন্তু ও ঠিক চলে এসছে। আর আমি ওই যে সব কিছু রেডি করছিলাম, আদা রসুন পেঁয়াজ নিয়েছিলাম।
তো কিছুটা ছোলা হয়ে গিয়ে মানে ছুলে পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু পিষতে হবে। তো আর আমার ঢোলু দেখছো কীরকম বসে বসে তাকাচ্ছে। আর মিঠুকে আমি ঘরের মধ্যে দিয়ে এসেছিলাম, কিন্তু না, ও কিছুতেই ঘরের মধ্যে থাকবে না। আমি ভাবলাম যে খাবার পরে একটু ঘুমাবে, না, ও ঠিক চলে আসবে, ওরকমই ও। তো আমি যতক্ষণ রান্না করব, ও ওই দেখো কীরকম কাজ করছে, রসুনগুলো একটা একটা করে ছাড়িয়ে দিচ্ছিলো। তো আমি ওই যে পেঁয়াজ নিয়েছিলাম, আদা রসুন, আর আজকে রান্না করব মাছ, মাছ নিয়ে এসেছিলো, তো মাছ করব, আর আলু লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি ঝাল করব, আর সজনে শাক ভাজা করব, আর আর বেশি কিছু করব না, এইটুকুই করব। তো আর আর আলু ভাজার জন্য কেটেছিলাম, কারণ মাছটা মেজো ছেলেটা বেশি খেতে চায় না, তো ও তরকারি খেতে চায় না, তবুও একটা ভাজা ওকে রেখে দেবো। তো এইদিকে আমার মশলা রেডি করছিলাম, তো সব আদা রসুন ওটাতে সব কিছু পিষে একসাথে আমি সব কিছু পিষে রাখি। তো আমি শুকনো লঙ্কা ব্যবহার করি না, সব তরকারি কাঁচা লঙ্কা দিই। তো এই যে মাছের ডিম নিয়ে এসেছিলো, তো ওটা ভাজা করে আমি অর্ধেকটা অর্ধেকটা কেটে রেখেছিলাম। তো কেউ ছিল না বাড়িতে, তো আমি একাই মানে খাচ্ছিলাম। আর ওই যে সাইডে আমার রান্না হয়েছিলো, তো মাছের মাথাগুলো দেখছো আমি এক সাইড করে রেখেছি, যেহেতু ওটা লাউ আলু দিয়ে তরকারি করব। আর মশলাটা ওটা রেডি করছিলাম। তো এইদিকে শাক, ওই যে সজনে শাকটা চাপানো আছে। তো আমার শাক ভাজা হয়েই গেছে, তো এদিকে চাপানো আছে। আর এদিকে আমি মাছের জন্য মশলাটা রেডি করছিলাম। তো ওটাতে আর এই যে লাউ আলু কেটে রেখে দিয়েছিলো, তো ওটা মাছের মাথা দিয়ে করব। আর মাছ তো ভাজা হয়ে গেছে আগে, আর মাথাগুলো ওটা ওটাতে দেবো লাউটাতে। আর কার কার এরকম আলু লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ভাল লাগে ঝাল, তো অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমাদের বাড়িতে এমনিতেই মাছের মাথা দিয়ে আমি মানে বেগুন আলু পালং শাক এটা দিয়েও আমি মাছের মাথা দিয়ে করি। তারপর এই যে লাউ আলু মানে সবজি যে কোনো মিক্স করে মাছের মাথা দিয়ে করি, ভালো লাগে। আর এই যে ওই যে কিছুটা টমেটো আজকে কম ছিল একটু, তো টমেটো দিয়েছি একটা কেটে দিয়েছি, ওটাতে মাছের মানে ওটাতে ঝোল করব। আর শাক ভাজা হয়ে গেছে, আমার সজনে শাকটা ভাজা হয়ে গেছে। আর মাছটা দেখছি মশলাটা রেডিও হয়ে গেছে, তো ওই যে আমার চাপানো হয়ে গেছে মাছটা। তো মাছটা দেখতে সুন্দর লাগছে, তোমরা বলবে যে আমার রান্নাটা কীরকম হয়েছে। তো আগে মশলা দেওয়ার সময় আমি ভিডিও বানানো হয়নি, তো আমি মাছটা নামিয়ে নিলাম, যেহেতু আমার হয়ে গেছে রান্না। তো দেখছো আমার মাছের রঙটা, মাছের ঝোলের রঙ রঙটা বেশ সুন্দর হয়েছে। আর আমি যে কাঁচা লঙ্কাই ব্যবহার করি, কারণ শুকনো লঙ্কা আমি দিই না। তো মাথাগুলো আমার এক সাইড রাখা আছে। আর মেজো ছেলের জন্য একটা ভাজা মাছ তুলে রেখেছিলাম, যেহেতু ও তরকারি খেতে চায় না। আর শাক ভাজা হয়ে গেছে আমার। আর বেটু আর মিঠু আমার কাছে যেহেতু বসে আছে, তো দেখছো কীরকম বদমাশ, এত বান্দর ছেলেটা। আর আলু লাউ এই সাইডে আমার চাপানো আছে, তো মিঠুর জন্য আমি কিছুটা তুলে রাখবো, তাই ওকে একটু এমনি নিরামিষ মানে আগেই মশলা দেওয়ার আগেই আমি ওকে ভাজা করে একটু মানে হলুদ আর ওই জিরে গুঁড়ো এসব দিয়ে ওকে তুলিয়ে আগে তুলে রেখে দেবো। আর ভাত তো ওর জন্য রাখা আছে, তো ওকে তো বাকি দেওয়া যাবে না, তাই মাছের মাথা মশলাগুলো পরে পরে দেবো। আর ঢোলু যেহেতু এখানে সামনে বসে আছে, ওর জন্য মানে চপ রাখা ছিল, মেয়েটা তো স্কুল গেছে, মামনি তো স্কুল গেছে, তাহলে চপ আর ছোটো ছেলেটা খেয়েছিল না, তো চপ ছিল। আর ঢোলুর জন্য আমাদের এমনিতে আনা হয়, মানে আমাদের ছজন, ছজনের ছজন আর এই ঢোলুর জন্য একটা এমনি বাড়তি আনা হয়, তো ওর জন্য আমি চপ মুড়ি মেখে দিয়েছিলাম, ও খাচ্ছিলো। তো চপ মুড়িটা এমনিতে চপটা বেশি পছন্দ করে, আর তাই ওকে আমি চপ মুড়ি মেখে দিয়েছিলাম। ও খাবার পর ওকে ওকে এইখানে ঘরের মধ্যে দিয়ে আসবো, মানে ওর ঘরে দিয়ে আসবো। আর বাকি যে আমার আর চারটা খর আর তিনটা খরগোশ আছে, তো ওদেরকেও আমি বাকি মুড়িটা দিয়ে আসবো, কারণ এখন ভাত ভাত হয়ে গেছে, তরকারিও আমার হয়ে গেছে, তো ঠান্ডা না হওয়া পর্যন্ত আমি দিতে পারছি না, তাই এখন চপ মুড়ি মেখে ওদেরকে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার ঢোলু কীরকম খাচ্ছে চপ মুড়ি। ওর চপ খাওয়াটা দেখবে, ও চপ এত সুন্দর করে খায়, মানে মুড়ির থেকে চপগুলো বেছে বেছে সুন্দর করে খাবে। তো তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার মিঠু হাতের মধ্যে বসে আছে, এত এই বাঁদর ছেলেটা। আর দেখছো ঢোলু কীরকম খাচ্ছে, ও এমনিতে চপ মুড়ি দাও ওকে, আর ও মাছটা বেশি পছন্দ করে, ওকে যদি মাছ দেওয়া হয় তো ও ভাত বেশ সুন্দর করে খায়। তো আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর ওকে মাছ দিয়ে ভাত দেবো। তো এখন দেখছো ও চপগুলো কীরকম বেছে বেছে খাচ্ছে। ওই দেখো চপের যে আলুটা, ও আবার ওইটা বেছে বেছে খায়, মানে কি সুন্দর করে খেতে চায়। আর ওর বাচ্চাটা তো ওই সাইডে আমার সাইডেই বসে আছে, তো ওরা ওরা সব সময় আমার কাছেই ঘোরাঘুরি করে, যেহেতু মামনিও স্কুল যায়, বাবুরাও থাকে না, তো ওই সব সময় আমার সাথেই থাকে। আর বিশেষ করে আমার কাছে খরগোশ রাখা হয়, কারণ মামনি বেশি ওদেরকে ভালোবাসে, তাই ওদেরকে ঘরের মধ্যে রাখা হয়। আর আমার লাউ আলু দেখছো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এরপর আমি একটু করে মশলাগুলো দেবো। তো তার আগে আমি খরগোশ, আমার যে বাকি তিনটে খরগোশ আছে ওদের জন্য আমি মুড়িটা নিয়ে যেয়ে প্লেটের মধ্যে দিয়ে এসেছিলাম। তো ওরা খাওয়ার জন্য অনেকক্ষণ থেকে ইয়ে করছিলো, কারণ সকাল থেকে তো আমার অনেক কাজ থেকে যেহেতু খাবার দিতে পারিনি। আর এদিকে দেখছো আমার মশলা মাছের জন্য কিছুটা দিয়ে হয়ে দেওয়া হয়েছিল, আর বাকিটা ওই লাউ যে আলু মাছের মাথা দিয়ে করবো ওটার জন্য রেখেছিলাম একটু। তো একসাথেই আমি আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব কিছু একসাথে আমি মিক্স করে পিষে নিই, কারণ আলাদা আলাদা করে পিসবার মতো আমার ধৈর্য থাকে না। কারণ আর মশলাটা আমি পরে দেবো, আদা রসুন ওই যে পেশা ছিল বাটা ছিল ওটা আমি পরে দেবো। আর এটাতে হলুদ আর জিরে গুঁড়ো দেওয়া আছে। তো এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মিঠুর জন্য কিছুটা তুলে নেব, কারণ ও ভাত খাবে। আর বাকি তারপর মশলাগুলো সব দেবো আস্তে আস্তে। তো আর মাছটা তো মাছের মাথাটা কিছুক্ষণ পর দেবো, তো মিঠুর জন্য আগে তুলে নিই। এই মিঠু, মিঠু যা করে আর মানে কি বলবো। তো এই তো মিঠুর ভাত ঠান্ডা হয়ে গেছে, তো ওর মধ্যে আমি তরকারি দেবো এখানে। ওই তো এমনিতেই ঝাল ঝাল খেতে পছন্দ করে, তাই আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়েছিলাম। তো ওকে ওই যে আলুগুলো মেখে দেবো, তাহলে ও বেশ সুন্দর করে মানে করে খেতে পারে। ওই জন্য লাউ আলু একসাথে ভাতের সাথে মেখে আর ওকে মানে ঘরের মধ্যে দিয়ে আসবো। তো মিঠু তো নামতে চাইছে না কিছুতেই, তবুও মানে আমি এখন রান্না করব যেহেতু। আর আমাদের রুমটাতে এমনিতেই কী বলবো, বাইরে ঠান্ডা হওয়া চলে, কিন্তু ঘরের মধ্যে রুমের মধ্যে এত গরম, তো ওই জন্য ওকে ঘরের মধ্যে দিয়ে আসবো। আর ওর এমন অভ্যাস, ও খাবার দেখলে মানে ও ঝাঁপ উড়ে ঝাঁপ দিয়ে দেয়, তাই ওকে মানে ও না সামনে রাখতেও ভয় করে, ওই জন্য ওকে ঘরের মধ্যে পৌঁছে দিয়ে আসবো। তো মিঠু ঘরে দেখছো আমার ঘরে কেউ নেই, আমি তো রান্না করছিলাম। রান্না করতে করতে আমার মানে কি বলবো, ওই যে সব পরিষ্কার বাকি কাজগুলো সব কিছুই হয়ে গেছে, আর ওই রান্নাটাই কেবল বাকি ছিল। তো এই সাইডে দেখছো তার মধ্যে আমি মাছের মাথা সব কিছু মশলা দিয়েছিলাম মিঠুর জন্য তুলে, তারপরে আমি মাছের মাথা মশলা সব কিছু দিয়ে একটু মাখা মাখা করে ভাজা ভাজা করবো। ওটা ভাজা হয়ে গেলে হালকা কম জল দিয়ে, মানে বেশি জল দেবো না, কম আছে ওটা ভেজে ভেজে আর ওটা তুলে নেব। তারপর ওটা মানে হাফ ইয়ে হয়ে গেলে তো বাইরে বেরিয়েছিলাম, কারণ অনেক স্কুলের ছেলে মেয়েগুলো এসেছিলো, আমাদের পেয়ারা গাছে পেয়ারা পাড়ছিল। তো আমি বাইরে বেরিয়ে দেখছিলাম, তো ওরা দেখছি চলে গেছে তার আগে। তো আমাদের দেখছো চারদিকে ফাঁকা এখন, মানে এমনিতেই সবাই স্কুল চলে যায়। আর আমার তরকারি তার মাঝখানে হয়ে গেছে দেখছো। আর এই দিকে মাছের ঝোল আর লাউ আলু মাছের মাথা দিয়ে করেছিলাম, আর শাক ভাজা, সজনে শাক ভাজা তোমাদেরকে তো বললাম যে আমি শাক ভাজা করেছিলাম। এইটুকুই, আর বেশি কিছু করব না। তো বাড়িতে তো কেউ নেই, তো আমার খিদে পেয়ে মানে পুরো খিদে পেয়ে গেছে, আর ওই জন্য আমি ভাত নিয়ে নিয়েছি। তো আমি আগে খেয়ে নেবো, কারণ এত জোর খিদে পেয়েছে সকাল থেকে, মানে সব কিছু সময় পাওয়া মানে সময় পাওয়া হয় পাওয়া যায় না যে আমার সেই কখন চা বিস্কুট খেয়েছিলাম, আর খিদে এত খিদে পাচ্ছিলো মানে কী বলবো। আর আমার খিদে পেয়ে গেলে আমি একদমই দাঁড়াতে পারি না, আমার পুরো মাথা ঘুরো ঘুরতে থাকে, আর এত মানে পুরো হাত পা কাঁপতে থাকে আমার, এরকম হয় মানে কি বলবো, আমি দাঁড়াতেই পারি না। তাই আমি এখন আগে খেয়ে নেব। তো মামনি তো এখন আসতে স্কুল থেকে সব দেরি আছে, আর বাবুরাও কেউ নেই, স্কুল গেছে, তো ওদের আসতে দেরি হবে, তাই আমি একা একাই খেয়ে নিচ্ছি। ওই জন্য খাবার পর মিঠু তো আর এই দেখো ঢোলুর ছেলেটাও চলে এসছে। খাবার পর আমি সব কিছু মানে ঘরের যে কাজ সব পরিষ্কার করবার পর এখানে আমি রান্নার রুমের সামনে বসেছিলাম, মানে ঢোলুর ছেলেটাকে ঢোলুকে আলু দেবো বলে। তো মিঠুও সাথে দেখছো সাথে বসে আছে। আর ওই যে ঢোলুর ছেলেটা কী সুন্দর ঘুরো ঘুরে ঘোরাঘুরি করছিলো, ওকে আলু কেটে দেবো। আর ওকে মানে আলুটা একটু সরু, মানে আলু যেভাবে ভাজা হয় ওইভাবে কেটে যদি দেওয়া হয় তো ও বেশ সুন্দর করে খায়। আর দেখছো কীরকম ঘুরছে চারদিকে। আর ওকে মানে একটু জল দিয়ে দিতে হয়, তাহলে ওকে আর কিছু লাগে না, ও বাটিতে রেখে দিলেও খেয়ে নেয় নিজে নিজে। আর ওই দেখো আলু কীরকম আমি ওই ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম।
তো বেশ সুন্দর করে খাচ্ছে। আর আমার ঢোলু ছেলেটা কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এই দেখো কীরকম খাচ্ছে সবাই, দেখো কী সুন্দর খাচ্ছে। আর কার কার বাড়িতে খরগোশ বাচ্চা আছে, খরগোশ মানে খরগোশ আছে অবশ্যই বলবে। আর আমাদের বাড়িতে তো এই যে আমাদের মামুনি, ওর জন্য বিশেষ করে আমাকে রাখতে হয়, কিছু করবার নেই। আর মিঠু ওই যে ওকে দেখেছে, ওই যে ঢোলু ছেলেটা দেখছে যে আলু খাচ্ছে, তাই ও নিয়েছিল আলু, আর ও নিয়ে খাচ্ছে। ও মিঠুর মানে এরকম অভ্যাস, যদি কেউ কিছু খাবার খায় সে যেই হোক ও খাবে, ওকে দিতেই হবে। তো আলুটা দেখছে বাচ্চারা খাচ্ছে, ওকেও আলুটা দিতে হয়েছে, ও খাচ্ছে এ সাইডে। আর না দিই যদি দেওয়া হয় তাহলে রাগ হয়ে যায়, তাই ওকে আমি কিছুটা দিয়েছি। আর ঢোলু তো ওই সাইডে আছে, ঢোলু চপ মুড়ি খেয়েছিল, আর ওকেও ওকেও কিছুটা আলু দেবো। তো মানে আলু একটা অর্ধেকটা নিয়ে ও ঘরের মধ্যে চলে গেছে। তো আমি বাচ্চাটাকে খাওয়ানোর পর ওকে ওকে ঘরের মধ্যে দিয়ে আসবো। আর মিঠুর কাজ দেখো কীরকম, এর কাণ্ড দেখলে সবাই হাসবে, এমন এমন কাজ করে এই ছেলেটা। আর কীরকম আলুটা খাচ্ছে দেখো। ওকে কিছুক্ষণ আগে ওকে আমি এই যে দুধ পাউরুটি দিয়েছিলাম, ভাত খাওয়ার পর, ভাত তো দুপুরবেলায় খেয়েছিল, তো ভাত খাওয়ার পর ওকে বিকেলবেলা ওকে দুধ পাউরুটি দিয়েছি। কিন্তু তার মধ্যে ওই যে বাচ্চাটাকে যেহেতু দেখছে যে ও আলু খাচ্ছে, তাও তাই ও আলু নিয়ে ও খাচ্ছে। ও মানে ও যা দেখবে তাই করবে কি এরকম। আর বাচ্চাটা ওই যে ও মানে ওর খিদে পেয়ে, এই দেখো কীরকম এও নেমে গেছে, এমন এমন ছেলেগুলোর কাজ। আর আমি যেহেতু একা থাকি ওই জন্য ওদেরকে নিয়ে আমার সময় কেটে যায় সারাদিন। আর আমার মানে কি বলবো, ওই মিঠুকে আর এই খরগোশ সারাদিন মানে বাড়ির কাজ এই করে, আর অনেক কষ্ট করে আমি নিজে নিজে ভিডিওগুলো বানাচ্ছি। তো তোমরা অবশ্যই দেখবে আর আমাদের চ্যানেল আমাদের পাশে থাকবে সবাই এভাবে। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগে কমেন্ট করে বলবে। আর এরকম ভিডিও সুন্দর সুন্দর দেখতে মানে প্রতিদিন দেখতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর এই দেখো ঢোলু ছেলেটার খাওয়া হয়ে গেছে, তো ঘোরাঘুরি করছে। পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখলে, তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও আসবে।